সুস্বাদু ফল বলতে আমরা সাধারণত এমন ফলগুলোকে বুঝি যা স্বাদে মিষ্টি, রসালো এবং স্বাস্থ্যকর। ১ নাম্বার, আম। বিশেষত্ব, গ্রীষ্মকালীন ফল, ফলের রাজা নামে পরিচিত। স্বাদ মিষ্টি, রসালো। পুষ্টিগুণ, ভিটামিন এ, সি এবং ডি সমৃদ্ধ। ব্যবহার, কাঁচা খাওয়া, জুস, চাটনি, আচার। ২ নাম্বার, কলা। বিশেষত্ব, সারা বছর পাওয়া যায়। স্বাদ মিষ্টি। পুষ্টিগুণ, পটাশিয়াম, ফাইবার এবং ভিটামিন বি6 সমৃদ্ধ। ব্যবহার, সরাসরি খাওয়া, স্মুদি, পেস্ট্রি। ৩ নাম্বার, লিচু। বিশেষত্ব, গ্রীষ্মকালের একটি রসালো ফল। স্বাদ মিষ্টি এবং হালকা টক। পুষ্টিগুণ, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ব্যবহার, সরাসরি খাওয়া বা জুস তৈরিতে। ৪ নাম্বার, তরমুজ। বিশেষত্ব, গ্রীষ্মকালের প্রধান তৃষ্ণা নিবারক ফল। স্বাদ মিষ্টি এবং রসালো। পুষ্টিগুণ, পানি, ভিটামিন এ এবং সি। ব্যবহার, সালাদ, সরাসরি খাওয়া, জুস। ৫ নাম্বার, আনারস। বিশেষত্ব, গ্রীষ্মকালের ফল। স্বাদ টক মিষ্টি। পুষ্টিগুণ, ভিটামিন সি, ম্যাঙ্গানিজ এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। ব্যবহার, সরাসরি খাওয়া, জুস, ডেজার্ট। ৬ নাম্বার, পেয়ারা। বিশেষত্ব, শীতকালীন এবং সারা বছর পাওয়া যায়। স্বাদ হালকা মিষ্টি এবং কচকচে। পুষ্টিগুণ, ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ব্যবহার, সরাসরি খাওয়া বা সালাদে ব্যবহার। ৭ নাম্বার, কমলা। বিশেষত্ব, শীতকালের জনপ্রিয় ফল। স্বাদ টক মিষ্টি। পুষ্টিগুণ, ভিটামিন সি এবং পটাশিয়াম। ব্যবহার, জুস, সরাসরি খাওয়া। ৮ নাম্বার, ড্রাগন ফল। বিশেষত্ব, আলাদা চেহারা ও স্বাদের জন্য বিখ্যাত। স্বাদ মিষ্টি এবং হালকা। পুষ্টিগুণ, ফাইবার, আয়রন এবং ভিটামিন সি। ব্যবহার, সরাসরি খাওয়া বা স্মুদিতে ব্যবহার। উপকারিতা, সুস্বাদু ফল খেলে শরীর পুষ্টি পায়, হজম ভালো হয়, ত্বক উজ্জ্বল থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরের